আমার এক রুমমেট আজকে আমার বলতেছে যে দোস্ত, প্রবাসীদের টাকার মেশিন কেন বলা হয় জানো? তো আপনারা কি জানেন প্রবাসীদের টাকার মেশিন কেন বলা হয়? আমার মতে প্রবাসীদের টাকার মেশিন বলার কারণ হইলো, আপনি এই দেশে বিদেশ থাইকা আপনি কাজ করবেন, প্রত্যেক মাসে আপনি দেশে টাকা পাঠাইবেন, আপনি এই দেশে থাকবেন, এই দেশে খাইবেন, আর খাওয়া দাওয়ার পরে আপনি যে টাকাটা পাঠাইবেন, মানে প্রত্যেক মাসে কিছু না কিছু আপনি টাকা পাঠাইবেন। তো আপনি যতদিন এই দেশে থাকবেন এতদিনই টাকা পাঠাইবেন। দেখা গেছে একটা মেশিনের মধ্যে তেল বইরা তারপর স্টার্ট দেওয়ার পরে মেশিনটা কিন্তু চলতেই থাকবো। আমাদেরকে এরকম বাংলাদেশ থেকে দেখা গেছে 3-4 লাখ টাকা দিয়া এই দেশে পাঠাইছে, আমরা যে কদিন এই দেশে কাজ করতে পারবো, আমাদের শরীর যে এতদিন সুস্থ থাকবো এতদিন কিন্তু আমরা টাকা পাঠাবো। কিন্তু দেশের মানুষে বোঝে না যে একটা প্রবাসী এই দেশে কি পরিমাণ কষ্ট করে, এটা দেশের মানুষে বোঝে না। আপনি দেখা গেছে এই মাসে 20,000 দিলেন, সামনের মাসে বলবো কি এই সমস্যা এই সমস্যা 25 দিতে, পরের মাসে চাইবো 30, পরের মাসে 35, এরকম ভাবে মানে ফ্যামিলির টাকার চাহিদা বাড়তেই থাকে। কিন্তু একটা প্রবাসী বিশেষ করে নতুন অবস্থায় আইসা মানে এত টাকা ইনকাম করার মতো কোনো অ্যাবিলিটি থাকে না। তো আস্তে আস্তে দেখা গেছে বেশি টাকা ইনকাম করতে পারে, কিন্তু প্রবাসীদের চাহিদা, ফ্যামিলির মানুষের চাহিদা দিন দিন বাড়তেই থাকে। আর একটা প্রবাসী কি পরিমাণ কষ্ট করে, আজকে সকালের একটা ঘটনা, আমাদের বিল্ডিং এর নিচে এখানে রাস্তার কাজ চলতেছে, তারপর ওইখানে কাজ করতেছে এক ভাই আমার বলতেছে যে ভাই এদিকে কি কোনো মসজিদ আছে বা এদিকে মানে পানি খাওয়ার মতো কোনো ব্যবস্থা আছে, ভালো পানি আছে বা বলে দেওয়া পানির লাইন আছে? তো আমি বলতেছি ভাই সামনে তো বাকালা, এখান থেকে পানি কিনে নিয়ে আসেন, 1 রিয়াল লাগবে, কিনে নিয়ে আইসা খান। তো ভাই প্রতিদিন যদি এরকম 1 রিয়াল করে পানি কিনা খাই তাহলে মাসে কত? 30 রিয়াল। 30 রিয়াল বাংলাদেশের 1000 টাকা। আর বাংলাদেশে এই 1000 টাকা দিয়ে বাংলাদেশে মোটামুটি 3-4 জনের ফ্যামিলি এক সপ্তাহ বাজার করতে পারে। তো দেখেন ওই লোকটার মানে ফ্যামিলির জন্য কি পরিমাণ চিন্তা, ও নিজে মানে পানি কিনা খাইবো না, ওই পানির টাকাটা রাইখা ও কি করবো দেশে পাঠাইবো, ওর এরকম চিন্তা ভাবনা। তো প্রত্যেকটা প্রবাসী এরকম খায়া না খায়া মাসে মানে পরিবারের চাহিদা পূরণ করে ফ্যামিলির টাকা পাঠায়। মানে এরকম প্রবাসী আছে যে সকালবেলা নাস্তা খাইতে গেলে দেখা গেছে 5-6 রিয়াল লাগে, ওরা 1 রিয়াল দিয়ে 1 রিয়াল দিয়ে রুটি কিনে, রুটি কিনা তারপর ওইটা খায়ালা, মানে এরকম ভাবে টাকা সেভ করে। বা এরকম প্রবাসী আছে, আমি নিজেই দেখছি এরকম প্রবাসী আছে সারা মাস ডাইল ডিম দিয়া চালায় দেয় যে পরিবারে 2টা টাকা বেশি দিতে পারে। তো এটাই বলবো যে প্রবাসীদের কখনো মানে দেশে যারা আছেন তারা প্রবাসীদের কখনো প্রেশার দেবেন না, কারণ ওরা এমনিতেই ফ্যামিলি বন্ধু বান্ধব নিজের দেশ সাইরা আইছে, মানে কি পরিমাণ একটা ডিপ্রেশনে থাকে। তারপর আপনারা যদি দেশ থেকে এরকম ডিপ্রেশন বা প্যারা দিতেই থাকেন তাহলে কিন্তু একটা প্রবাসী এই দেশে ঠিক মতো কাজ করতে পারবো না, অসুস্থ হয়ে যাবে। এরকম অনেক প্রবাসী আছে যে এরকম প্যারা বা এরকম চাপ না নিতে পারিয়া এই দেশ থেকে দেখা গেছে প্রতিদিনই একজন দুইজন বা বিদেশ থেকে দুই চারটা লাশ বাংলাদেশে যায়। কেন যায়? ওরা এরকম মানসিক প্রেশার বা বিভিন্ন প্রবাসী আছে দেখা গেছে অসুস্থ হয়ে মারা যায়।
তো বিশেষ করে সবচেয়ে বেশি যারা মরে আমি দেখছি এটা হলো মানসিক প্রেশার বা স্ট্রোক করে বা এরকম সমস্যাগুলো হয় বেশি, ঠিক আছে? তার আমরা এটাই বলবো যে দেশে যারা আছেন, আপনাদের যদি কেউ বিদেশ থাকে তো ওদের প্রতি অনুরোধ রইল যে কোনো প্যারা দিবেন না।